সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর সুস্থ আছো। আমার পরিবারের সবাইকে অনেক স্বাগত জানিয়ে যে ব্লগটা শুরু করছি, আশা করি তোমাদের ভালো লাগবে। শীতকাল মানে একটা আলিশা, মানে অলসতার কাল, মানে অলসতার সময়। অলস মানে কিছু ভাল লাগে না, কিছু করতে ইচ্ছে করে না, শরীর ম্যাচ ম্যাচ করে। আজকে আবার আমাদের নিরামিষ, তো সব বাসন কোসন সব কিছু ধুয়ে এখানে রেখে গেলাম, কিছুই হাত দেবো না। ছেলে মুড়ি ঝুড়ি ভাজা সব খাবে। আর চৌকিটার দেখো, শীতকাল মানে আমাদের চৌকি হচ্ছে ভাগাড় হয়ে থাকবো। ওখানে ছেলে জামা কাপড় খুললো, বললাম চান করতে যা, আমি যাবো হচ্ছে একটু বাজার। এই দেখো বালাপোষ পরে আছে, ভাঁজ করে তুলে দিয়েছিলাম, আবার এসে খুলে নিয়েছে, বলছে আমার শীত করছে বলে। এখন বলছি তুলে দিই, বলছে না, বলছে চান করে আসবো, আমার একটু শীত করবে, আমি আগে গায়ে দিয়ে গরম করবো গা, তারপরে তুমি তুলো। তো সে হচ্ছে ব্যাপার। তো আমি চলে যাবো বাজার, আর ছেলে গেছে চান করতে, আর বরকে ফোন করলাম বাজার থেকে আসি, দেখি কি নিয়ে আসি। আজকে অনেক কাজকর্ম হলো, অনেক কিছু করলাম, সেগুলো শেয়ার করা হয়নি, কারণ তাড়াহুড়া থাকলে না, ছেলে বাড়িতে পড়তে গেলে না মোটেই ক্যামেরা খোলা হয় না, জানো তো। সেই কারণে সব বাইরে কালকেকার ভিজা জামা কাপড় দাঁড়াও সব কিছু মানে মেলে দিলাম। বাইরে প্রচুর আওয়াজ হচ্ছে, নাহলে ক্যামেরাটা নিয়ে বাইরে গিয়ে তোমাদের দেখাতাম। তো চলো আমি যাচ্ছি সবজি বাজার আনতে, সবজি বাজার নিয়ে আসি, আর কি কি বাজার আনছি সবটা তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। যাদের যাদের ভালো লাগবে সবাই লাইক কমেন্ট শেয়ার করো। চ্যানেলে যারা নতুন বন্ধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তোমাদের তোমরা যে ব্যস্ত জীবন থেকে যে এক মিনিট দেড় মিনিট দু মিনিটের ভিডিও যে আমার জন্য আমাকে দেখছো, আমি অনেক বড় বড় চ্যানেল আছে সেখান থেকে এসে আমাকে মানে তাদের দেখে আবার আমাকেও দেখছো, এর জন্য আমি সত্যি খুব তোমাদের কাছে কৃতজ্ঞ। সত্যি বলতে এই এত ভালোবাসা, এত মানুষের সাপোর্ট না পেলে হয়তো আজকে শিবানীর এই মনের জোরটা থাকতো না, শিবানী হয়তো কোথায় হারিয়েই যেত। শিবানীর যা মানসিক পরিস্থিতি দু হাজার তেইশে গেছে, শিবানী সত্যি মানুষ কোথায় হারিয়ে যেত। তো চলো তোমরা সাথে থাকো, আর কি বাজার আনছি দেখাবো।
বাজার থেকে চলে এসেছি আর মা এসছে। এই দেখো আমি এসে গায়ে আগে না একটা চাদর গায়ে দিয়ে নিলাম। শরীরটা এতই খারাপ লাগছে যে কি বলবো, প্রচুর ঠান্ডা লেগে গেছে। কালকে ওই যে সকালবেলা সব বাথরুম টাথরুম সব পরিষ্কার করা হয়েছে, বাসি কাজ করেছি, সকালে চান করেছি, আবার ওই স্কুল মাঠে রেশন দিচ্ছিলো, সেখানে ঠান্ডার মধ্যে গিয়ে ওই ভিজা চুলে গিয়ে ওখানে দাঁড়িয়েছি, নাইটি পরেই তো চলে গেলাম তোমরা দেখলে, যেটা আমি কখনো কোনো দিন করি না। আর সেই চুলে ভিজার মধ্যে দিয়ে কান দিয়ে সরসর করে ঠান্ডা ঢুকে না আমার প্রচুর ঠান্ডা লেগে গেছে। এ দেখতে পাচ্ছ জলটার কী অবস্থা, একদম সুরসুর করে জল পড়ছে। তা আমি আগে ভাবলাম যে চালটা ধুয়ে নিয়ে ভাতটা আগে চাপিয়ে দিই, তারপরে অন্য সবজি ফবজি বার করা যে কাজগুলো সেগুলো করব। জলের ব্যারেল ফেরালগুলো রয়েছে সেগুলো সব ভরতে লাগবে, কেন বলো তো ওগুলো না ভরলে না বর চান করতে পারবে না। তো এই করতে করতে জলের ব্যারেলটা ভরে দিলাম, আর গামলাটা দেখলে পুরো খালি হয়ে আছে। তো চালটা ধুয়ে নিয়ে যাই, তারপরে কুকারের মধ্যে ভাত বসিয়ে দেবো। কুকারটাও মাজলাম, কেন নিরামিষে কুকারটা আমি সচরাচর মাজি না, তরকারি ফরকারি করবো তো বর যখন আসবে না তখন আর হাঁড়িতে অত বড় হাঁড়িতে বসিয়ে কী হবে। রাতে আবার ভাত রান্না করব, কেন শীতকাল গরম গরম ভাত রান্না করলেই ভালো। তো যেহেতু শরীরটা খারাপ, বর বললো তোমাকে, ছেলেও বললো মা তোমাকে বেশি কিছু হ্যাপা করে রান্না করতে হবে না, তুমি এক কাজ করো, রাতে আমাদের বড়া করে দিও, বড়া ভাজা ভাত আমরা শান্তি করে খাবো আর তোমারও কষ্ট কম হবে। সে সকালে বাসনগুলো ধুয়েছিলাম জানো তো, কিছুতেই আর গোছানো হয়নি, তো এসে এত বেলায় গুছালাম। আর এই যে মূলো আর শিম সেদ্ধ দিলাম, এটা শুধু আমারই জন্যে, আমার ছেলে কিন্তু এই মূলো শিম সেদ্ধ খাবে না, কেন ও পছন্দ করে না, ও আলু ঘি এইসব দিয়ে খাবে।
আচ্ছা সবজি নিয়ে এসেছি কখন, সেই এনেছি প্রায় এক ঘন্টা হয়ে গেছে। তবে এনে শুয়েছিলাম, সকালবেলা বরকে ফোন করলাম, তখন বরকে বললাম যে শরীরটা ভালো লাগছে না, বর বললো সবজি আনতে যেতে হবে না। তো ঘরে একদম সবজি ছিল না, বাড়ন্ত ছিল জানো তো। তারপরে একটা আরাম কি পাওয়া গেল, সবজি নিয়ে এসে প্রচুর হাত যন্ত্রণা করছিল, এই হাতটা জানো অনেক যন্ত্রণা, দেখো ফুলে গেছে, নিয়ে আসতে পারিনি। রাস্তার মধ্যে এক কাকিমার কাছে ব্যাগটা রেখে এসেছিলাম, দিয়ে তারপর ছেলেকে বাড়ি এসে বললাম বাবা তুই গিয়ে নিয়ে আয়, তো ছেলে গিয়ে নিয়ে এসছে বুঝেছো। তো ছেলে গিয়ে নিয়ে এসছে। আর আমার বাজারেই শরীরটা কেমন করতে লেগেছিল, তা কোনো রকম বাজারটা করেছি, না করলে নয়। আর তারপর শীত করতে লেগেছে, সে বাজারের শাড়ি এখনো খুলিনি। আর কি নেবো কি নেবো, এটা নেবো ওটা নেবো করতে করতে শীতকাল মানে সবজি অনেক থাকে। আর আমি শাক আলুগুলো নেবো না, দেখো আমাকে জোর দেয়, এই শাক আলুটা ভালো দেয়নি, শাক আলুগুলো দিয়ে জোর করে দিল। তারপরে বর বললো আনতে হবে না, সবজি ছিল না, কাল পরশু কি হবে। তা বাড়ি এসে একটা আরাম কি হলো যে রান্না করতে হবে না। বর ছেলেকে ফোন করেছিল, ফোন বাড়িতে ছিল, বললো যে চার্জ ছিল না, চার্জে দিয়ে গেছিলাম, আমার ছেলে একটু পড়বে তাই জন্যে। তো বললো যে বর বললো যে ছেলেকে বলেছিল যে তোর মা আসলে বলিস ফোন করতে। লাউ শাকটা এমন দলা মশলা করে দিল, টাটকা শাক একদম বাসি হয়ে গেল, ঠিক আছে। শীষ পালং বর খাবে বলেছিল, সেই জন্য একটু টাটকা শীষ পালং পেলাম, দেখো এই যে নিয়ে আসলাম। অল্প শীষ, বেশি শীষ ও ভালোবাসে না, সেই জন্যে পালংই রইলো আর এটা অল্প শীষ রইলো। আর সিম, বেগুন, মূলো এখন তো দিন, ফুলকপি, বাঁধাকপি, টমেটো, পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা। আর এই দু রকম লঙ্কা নিয়েছি বাজার থেকে, একটা মোটা মোটা দেখে নিয়েছি, আর একটা যেখান থেকে রসুন নিয়েছিলাম সেখান থেকে নিয়েছি সরু সরু লঙ্কা। কোনো ধনেপাতার কোনো গন্ধ বাতাস নেই।
বলো।
এর মধ্যে আছে হচ্ছে এখানে সরু লঙ্কা, বর সকালে মুড়ি খায় সের জন্য এখানে এনেছি সরু লঙ্কা, বুঝেছো। আর বাজারে মূলো শাক, মূলো পাতা, লাউ শাক, পালং শাক, ফুলকপি, পেঁয়াজ সব সব কিছু আছে। আলু আবার আজকে রেলবাজার থেকে আলু নিয়ে আসতে হয়েছে, ঘরে একদম আলু ছিল না জানো তো। তাহলে রেলবাজার থেকে আলু নিয়ে এসেছি, চার কিলো ওই যে আলু নিয়ে এসেছি, নতুন আলু। এখানে একটু দাম বেশি, ওই জন্য ওখান থেকে নিয়ে আসলাম। কষ্ট না করলে কেষ্ট পাওয়া যায় না বুঝেছো। তো বাড়ি এসে একটু আরাম পেলাম কি যে রান্নাটা করতে হলো না। এখন শিম সেদ্ধ, মূলো সেদ্ধ, আলু সেদ্ধ দিলাম, ছেলে ঘি দিয়ে লঙ্কা দিয়ে খেয়ে নেবে। আর যা রান্না হবে রাতে যা হবে হবে, খেয়ে একটু শুতে পারলে বাঁচি। যেমন হাতে
সবজি টবজি গুছিয়ে নিয়ে দেখো ভাত নেমে গেছে, এখন আড়াইটা বেজে গেছে। তা কুকারে ভাত করেছি, এটা কিন্তু আমি মানে কি বলবো ফ্যান জল একসাথে মেপে দিইনি, মানে জল আর চাল, যেহেতু ফোনটা ফ্যানটা বসে যাবে, ফ্যানটা কিন্তু আমি ঝরিয়ে নেবো। এই দেখো গার্ডার খোলা, আর এই যে সিটি খুলে দিলে কিন্তু সুন্দর ঝরে। তবে এই বাটিটা আমি ফ্যান ঝরাই না, দেখো এর মধ্যে অল্প একটু ঝরিয়ে নেবো, নিয়ে ফ্যানটা ফেলে দিয়ে তারপরে পুরো কুকারের ভাতটা উল্টে দেবো। তাহলে দেখো এই যে ফেলে দিয়ে আসলাম, সেটা আর শেয়ার করতে পারলাম না। এই দেখো আবার কুকারটাকে পুরো উল্টে দিলাম, একদম ঝরঝরে ভাত হবে। আমি যখন ভাতটা বার করবো থালায় তোমাদের দেখাবো যে কেমন হয়েছে। এইভাবে কিন্তু ভাত করলে কিন্তু ভাত একদম হাঁড়ির মতো ঝরঝরে। আর ফ্যানটা তো ঝরিয়েই নিলাম। লোকে বলে যে বাত হয় ফ্যান শুদ্ধ খেলে, কিন্তু না, ফ্যানটা যখন ঝরিয়েই নেবো তাহলে বাত হবে কেন বলো? সেই কারণে এরকম মূলো আর আলু সব ই করে নিচ্ছি। এই যে ভাতটা দিয়ে দিলাম। আর এই চালটা কি বলো তো, তোমরা ভাববে হ্যাঁ ঝরঝরে হয়নি, ঝরঝরে হয়েছে। এই চালটা আমাদের অনেক আগের চাল ছিল, এটা হচ্ছে নতুন চাল, সেই জন্য অল্প ছিল। নাহলে যাকগে আজকে তাহলে ভাতটা করে নিই, বেলাও হয়ে গেছে, তাড়াতাড়ি হয়েও যাবে। তা আলুটা মাখবো কাঁচা লঙ্কা দিয়ে আজকের একদম বাজার থেকে তোমরা তো বললাম, মানে সে মোটকা মোটকা লঙ্কা নিয়ে এসেছি, সেগুলো দিয়ে আলু মাখবো। আজকে তো নিরামিষ, পেঁয়াজ টিয়াজ খাবো না। আর আজ আগে না কি সুন্দর আলু সেদ্ধ খেতাম, আমার বাবা যবে মারা গেল ওই যে হবিষ্যি করলাম না, তারপর থেকে এখন আর সে আলু সেদ্ধ আর খেতে পারি না, খেলে যেন কেমন যেন বমি বমি লাগে। তো ওই একটা মোটা লঙ্কাতে এত ঝাল, তো ছেলে বললো মা আগে অর্ধেক দিয়ে দেখো, তো আমি একটু নাকে গন্ধ শুকে দেখলাম, ওরে বাবারে কী ঝাল কী ঝাল। ছেলে খেয়ে তারপরে বলছে যে মা প্রচুর ঝাল হয়েছে, লঙ্কাগুলো কিন্তু দারুণ ঝাল আছে। আমার ছেলেকে একটু ঘি দিয়ে দিলে কিন্তু ও ভীষণ খুশি, ও ঘিটা খেতে খুব ভালোবাসে। ওর ঘিয়ে দিয়ে রুটি দিয়ে চিনি দিয়ে মাখিয়ে দিলেও ভালোবাসে, আবার ঘি দিয়ে ভাত দিয়েও ভালোবাসে। ওই যে দেখো আমার বা ভাত ওই ফ্যান ঝরার বাটিতেই নিয়ে নিলাম, আর ছেলে বললো মা একটু তুমি মেখে দাও, তো একটু ঘি দিয়ে দিল, আর আমি দেখো ভাতগুলো মেখে দিচ্ছি। তারপরে মা ছেলে একসাথে খেতে বসবো। তবে কিন্তু এই শিম মূলো যে মেখেছি এটা কিন্তু আমার ছেলে একটুও খাবে না। ওই দেখো মা ছেলে দুজনে একসাথে খেতে বসে গেছি, আর আমি কিন্তু গায়ে চাদরটা দিয়েই আছি। আমার প্রচুর না শীত করছে, শরীরটা এতটাই খারাপ লাগছে যে মানে কিছুই ভাল লাগছে না। এই ভাতটা খাওয়ারও কোনো ইচ্ছা আমার নেই, কিন্তু যেহেতু সকাল থেকে কিচ্ছু খাইনি, কিচ্ছু না মানে কিচ্ছুও না, এটা বিস্কুটও বিস্কুটও দাঁতে কাটেনি, তাই জন্যই ছেলের সাথে একসাথে খেতে বসলাম।
ভাত তো খেয়ে নিলাম, আর ছেলে এই যে দেখো মশারি খাটিয়ে দিয়েছে, আর বাইরের সব জামা কাপড় যত ছিল সব নিয়ে চলে এসেছি। বাইরে আর একটাও জামা কাপড় নেই, পুরো ফাঁকা, আমাদের দড়ি সব ফাঁকা, দেখতে পাচ্ছ তো। আর বরেরও জামা কাপড় এই যে এইখানে বিছানাতে রাখলাম, যাতে এই দেখো এই যে সব জামা কাপড় যাতে খুঁজে পায়। আর আমাদের কালকে শাড়ি ফাড়ি কেচেছিলাম, ওগুলো শোকায়নি, সেগুলো ওইখানে দেখো ওই যে বোঝাই করে রাখা আছে। সন্ধ্যাবেলা উঠবো তো ভাঁজ করবো। শরীরটা আজকে ভীষণ ভীষণ খারাপ, মানে বর যে আজকে দুপুরে বললো আসতে হবে না, রান্না করবে না। দেখো মেয়েরা আমি শিম সেদ্ধ মূলো সেদ্ধ আলু সেদ্ধ দিয়ে খেয়ে নিলাম, বর হলো তার এটা দিয়ে খাওয়াতো না, আমাকে রান্না করতেই হতো। চোখ মুখের অবস্থা দেখতে পাচ্ছ কেন বলো তো, শরীরটা খারাপ করছে। ছেলে রাত অবধি পড়ছে, ছেলের সঙ্গে আমি জেগে থাকছি।
আমাকে তো সেই ভোরবেলা চারটে সাড়ে সাড়ে চারটে পাঁচটার সময় উঠে পড়তে হয়, কিন্তু ছেলে তো একটু বেলাতে ওঠে না, ছেলের ঘুমটা পুষিয়ে যায়, দুপুরেও ঘুমাতে পারে, আমি তো দুপুরে ঘুমাতে পারি না। কালকে তো বাধ্য হয়ে বলেছি পাশের বাড়ির বাচ্চাদের যে তোরা দুপুরবেলায় সেরকম করবি না। কেন বলে আমি একটু ঘুমাতে পারছি না, আমার শরীর ভীষণ মানে খারাপ করছে। ঘুমাতে না পারলে শরীরটা কী করে দেবে বলো? রাত্রির যদি আমি দেড়টা দুটোর সময় শুই, ভোরবেলা সাড়ে চারটে পৌনে পাঁচটা যদি ঘুম থেকে উঠে পড়ি, আবার যদি দুপুরবেলাটা না শুতে পারি তো শরীরটা তো খারাপ করবে। এমনিতে তোমরা জানো আমার নার্ভের রোগ, হার্টের রোগ আছে, আর না যারা নার্ভের পেশেন্ট তাদের তো একটু ঘুমটা দরকার, ঘুমটা না হলে প্রচুর কষ্ট হয়। বর কোনো আওয়াজ করে না, শব্দ করে না, আর টিভিটাও একদম একে চালায় যাতে আমাদের ঘুমাতে পারি ভালো করে। কিন্তু ওই কি বাড়িটা কি আমার না তো, ওই পাশের বাড়ির বাচ্চাগুলো আজকে আসেনি, নিস্তব্ধ আছে। এখন একটুখানি শোবো, ছেলে কোনো তাড়াতাড়ি মশারিটা খাটা, আমরা একটু শুয়ে পড়ি নি, ঝটপট শুয়ে নিই, একটু ঘুমিয়ে পড়ি। বর আসবে সন্ধেবেলা, আসলে মুড়ি ফুড়ি মাখবো, খাবে। তারপরে রাতে বললো তোমার বেশি কিছু করতে হবে না, বড়া ভাজা আর ভাত করবো, আলু সেদ্ধ করবো, আর কিছু করবো না, বুঝেছো? ওই যে আর শোয়ার মানে উপায় নেই। যদি বাড়িতে এসে আজকে মানে চেল্লায় তাহলে আমি আজকে বলবোই বলবো, ভেবেই রেখেছি। তো চলো একটু শুয়ে নিই, তারপর আবার তোমাদের কাছে আসছি, সাথে থাকো তোমরা। ইভিনিং বন্ধুরা, সবাই কেমন আছো? হ্যাঁ, শিবানীর চোখ মুখগুলো দেখে শিবানীর চোখগুলো ফুলে গেছে।
আর তোরা ঘুমিয়েছিলি তো শান্তিতে?
আর বর এসছে এখন, এই সাতটা বেজে গেছে, কটা বাজে? সাতটা বাজে। বর এই যে চান করে মাথা আঁচড়াচ্ছে, ওই যে সন্ধে দিল, সন্ধে দিয়ে তো চলো বরের মুড়ি টুড়ি মাখবো এখন, মুড়ি ফুড়িগুলো খাবে। সকাল থেকে তো মুড়িই খেয়েছে, আবার বলেছিলাম যে ব্যাগে পয়সা আছে, দোকান দিয়ে কিছু কিনে খেয়ে নিও, কি খেয়েছে ওই জানে। ফোন করলাম, বললো তো বিস্কুট টিস্কুট খেয়েছি, সত্যি কথা তো বলে না। এই দেখো, আর দরজার সামনে ঘরের ভিতর ঢুকে বিড়ালে বারবার ই করে যাচ্ছে
কি করে আছিস?
টয়লেট, তাই তো? বাংলা কথা বলা যাবে না বুঝেছো, ইংরেজি কথাই বলতে হবে, নাহলে আবার লোকে বলবে যে শিক্ষা দীক্ষার অভাব, বুঝেছো, সেই কারণে।
অশিক্ষিত।
তো চলো আজকে বরের, যেহেতু বর আমাকে মানে বাঁচিয়ে দিয়েছে, আসল কথা বাজার থেকে এসেছিলাম, প্রচুর শরীর খারাপ ছিল, এই যে রান্না করতে হবে না বলে আমাকে এত বাঁচান বাঁচিয়েছে, না হলে যে আমার যে কী অবস্থা হতো আমি নিজে জানি না, আর কি রান্না করতাম আমি সেটাও নিজে জানি না।
পারবো না
লাউ শাক ফাক এনেছিলাম, ভেবেছিলাম যে কি বলে আজকে করার কথা, শীষ পালং এনেছিলাম, কিন্তু ভাগ্যিস করতে হয়নি। আর এখন তো বর বলছে যে তুমি বড়া ভাজা আলু সেদ্ধ ভাত করো গরম গরম, তাই জন্যে হাত পাগুলো সব ফুলে গেছে, আঙ্গুল পা হাত পাগুলো সব যন্ত্রণা করছে। তো চলো মুড়ি মাখি, তোমরা সাথে থাকো।
সারাদিন পর বর এসছে, এখন কি শুধু চানাচুর মুড়ি দিলে কি আর পেট ভরে খেতে পারবে বলো? এ দেখো ওই জন্য শসা, আলু, পি টমেটো, লঙ্কা সব কেটে বেশ ঝালমুড়ির মতো করে বেশ মেখে দেবো, তাহলে কিন্তু পেটটা ভরে একটু শান্তিতে খেতে পারবে, সেই কারণেই কিন্তু মেখে দিচ্ছি। আবার আমি আবার মুড়ি মেখে দেবো সব কাটাকাটি করে। আর বর করবে কি বলো তো, বর করবে চা। চাটা কিন্তু আমি করবো না, চাটা কিন্তু বরই করবে। সবগুলো এগুলো দিয়ে এর মধ্যে একটু তেল দেবো, আচারের মশলা দেবো, একটুখানি নুন দেবো, দিয়ে এটাকে ভালো করে মাখাবো। তারপরে এর মধ্যে ঝুরি ভাজা দিয়ে মুড়িটা সুন্দর করে মাখাবো। তাই মাখিয়ে উঠতে পারছি না, প্রত্যেকবার চেনাচুর আনি, চেনাচুরে তোমার কি বলো তো, এবার আমি বললাম চেনাচুর আনবে না, এবার একটু পাল্টিয়ে দিয়ে একটুখানি মানে কি বলবো ঝুরি ভাজা আনো, তাই জন্য ঝুরি ভাজা এনেছে। আর সকালবেলা তোমাদের যেটা বলছিলাম যে মনের মধ্যে একটা আশা জাগে, যখন কিছু একটু আমাদের মানে ভিডিওর মধ্যে ভিউ হয় না, মনে প্রচণ্ড আশা জাগে, আশা জন্মায়।
আইসিতে ওখানে করে অনেক বড় ভিডিও বানানো এবং টেনে নিয়ে অনেক কথা হয়েছে।
আমি একটা জিনিস আমার সমস্ত নতুন পুরানো সমস্ত বন্ধুদের কাছে বা আমি কৃতজ্ঞ যে তারা তাদের ব্যস্ত জীবন থেকে সময় বার করে যে আমাকে যা হোক এক মিনিট দু মিনিট যেটা দিচ্ছে সেটার জন্য আমি অনেক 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 ধন্যবাদ তাদের।
ভিডিওতে আইসিতে আইসোনা বাড়ানো করে পারমানেন্ট।
আর ইউটিউবকেও ধন্যবাদ যে সেও নতুন নতুন মানুষের কাছে আমাকে পৌঁছে দিচ্ছে। দেখো ছেলে নিয়ে বসেছে লঙ্কা, লঙ্কা খায় না, তাও দেখো লঙ্কা নিয়ে বসেছে মুড়ির সাথে। আর বর তো ভাতে একটুও লঙ্কা খায় না, কোনো কিছু সিদ্ধর মধ্যেও যদি লঙ্কা পড়ে ও তুলে দেবে। কেন? ওর না প্রচণ্ড হেঁচকি ওঠে, জল মানে ভালো লাগে না ওর খেতে। কিন্তু মুড়ি বা রুটির সঙ্গে ও কিন্তু লঙ্কা ভালোই খায়। এই যে বললাম বর চা করবে, তার মুড়ি খেয়ে নিয়ে দেখো বর গেছে চা করতে। আর ওই শশাটা দিইনি, শশাটা বেশি হয়ে গেছিলো সেই জন্যে। আর এখানে কাটতে বসেছি দেখো ফুলকপি। আজকে ফুলকপির করবো, আর হচ্ছে মূলো আর ধনে পাতা এগুলো হচ্ছে দিয়ে একটা বড়া করব। বড়া মানে ওরা খুব ভালোবাসে। আর আমি তো বড়া তোমাদের আগেও বলেছি যে আমি বড়া শুধু খেতেই ভালোবাসি, তাও আর দুই একটা, এত গ্যাস অম্বল হয় সেই কারণে খাই না। তো ফুলকপিগুলো ডুমো ডুমো করে কেটে নিচ্ছি, ওইগুলো ফেলে দিয়ে মানে ডাঁটাগুলো। আর এখানে নিয়ে নিয়েছি মূলো। দেখো মূলোটা ঘষছি, দেখতে পাচ্ছ কি স্পিডে, আবার দারুণ। আর ওখানে বটিটা রেখেছি কেন বলো তো, যে ধনে পাতা টনে পাতা সব কুচিয়ে এক জায়গায় লঙ্কা টঙ্কা কুচিয়ে সুন্দর করে রাখবো, ছেলে পড়ে আসবে, আসলেই বড় ওষুধ করতে বসবে আর আমি ঝটপট বড়া ভেজে দেবো। ভাত তো বসিয়ে দিয়েছি। এ দেখো ধনে পাতা, কালো জিরা, নুন, মিষ্টি, হলুদ সব দিয়েছি। এখানে দিচ্ছি একটু বেসনের গুঁড়ো, তারপরে দেবো হচ্ছে চালের গুঁড়ো। এ দেখো বর বলছে যে তুমি কেন ক্যামেরা করছো, তুমি ওইখানে দাও ওগুলো, ফোনটা আমাকে দাও, আমি তো এখানে ওষুধ করতে বসেইছি, তাহলে আমি ক্যামেরা করে দিই। তো যেহেতু সারাদিন এত খেটে এসছে, না খেয়ে দেয়ে না নিজেরও কেমন লাগে বলতে, সত্যি কথা বলতে। তাও বর করে দেবে বললো যে তাহলে ভালোই হলো, তাহলে করে দাও তুমি, আমি তাহলে দু হাত দিয়ে ব্যবহার মানে ব্যবস্থা করতে পারি। তাই জন্য দেখো সব দিয়ে নিলাম। আর এখানে দেখো আগে ফুলকপিগুলো দিচ্ছি, তারপরে মূলোগুলো কিন্তু এখনও মাখিনি, ওটাকে বেশ সুন্দর করে চটকে চটকে মাখবো। যে ফুলকপিগুলো দেখো ডুমো ডুমো করে দিয়ে দিলাম, বেশ ভালো লাগে কিন্তু জানো তো। এ আজকে করেছি পুরোটাই বেসনের, এর মধ্যে যদি বর মুড়ি খেত তাহলে কিন্তু কাঁচা লঙ্কাটাও কিন্তু কাঁচা লঙ্কার পকোড়াও করতাম, সেটাও কিন্তু দারুণ লাগে। তা বেশি করিনি ফুলকপির বড়া, বর বললো খুব বেশি করো না, ছেলে খাবে আর আমি ফুলকপিটা দুই একটাই খাবো, কেন ফুলকপি খাবো আবার মূলো খাবো, গ্যাসের ব্যাপার আছে তো, আবার তেলের এত ব্যাপার আছে। এখন তো বর ভীষণ খেতে ভালোবাসে, কিন্তু ওই গ্যাস অম্বলের ভয় এখন একটু কমিয়েই দিয়েছে। ঠাকুরের দয়ায় তোমাদের আশীর্বাদে আমার বরের কিন্তু এখন তেমনভাবে আজ অবধি তেমনভাবে গ্যাস হয় না। কেন বলো, খাবারটা এত সুন্দর করে চিবিয়ে চিবিয়ে খায়, ওর খেতে অনেক সময় লাগে, যার জন্য ওর গ্যাস অম্বলটা ঠাকুরের দয়া কিন্তু নেই, যেটা আমার আছে। কেন আমি না ঝটপট খেয়ে উঠতে পারলে বাঁচি, ভাতের থালায় অনেকক্ষণ বসে থাকলে আমার ভাল লাগে না।
যেটুকুনি খাবো ঝটপট খাবো। তাই দেখো সব কিছু দিয়েছি, আর এর মধ্যে একটুও জল ব্যবহার করবো না, কেন মূলোটা ঘষার পর ধুলাম তখন একবার মানে চিপে একবার চটকে তুলে মানে কি বলবো একটুও জল নিইনি, একদম চিপে চিপে তুলেছি। এই বড়াগুলো সব হয়ে এসছে। এটা দ্বিতীয় রাউন্ডের বড়া দিয়েছি, প্রথম রাউন্ডেরগুলো হয়ে গেছে। আর বড়া ছেলে বসেছে, গরম আছে বলে ছেলে বললো ও বাবা একটু ভাতটা মেখে দাও। তো এই হচ্ছে ওর বাবা ছেলের ব্যাপার, দুজনে এমন থাকে মনে হয় যেন দুজনেই বন্ধু। কড়াইতে খানিকটা হচ্ছে আর এখানে খানিকটা বড়া নামিয়ে নিয়েছি। ছেলেকে দিয়ে দেবো, বরকে দিয়ে দেবো। ছেলেকে ফুলকপি, আমার ছেলে ভীষণ পরিমাণে ফুলকপি ভালোবাসে, আর বর ভালোবাসে, তবে বললো মূলোর বড়াটাই খাবো, যেহেতু ওর মধ্যে একটু চালের গুঁড়ো দিয়েছি সেই জন্যে। আর দেখো আমি খেয়ে দিয়ে উঠে এখন কিন্তু বাসন মাজতে চলে এসেছি। কেন বলো তো? কালকে ভোরবেলা আমার এক জায়গায় যাওয়ার আছে সেই জন্যে। তা কোথায় যাচ্ছি সেটা নিশ্চয়ই পরের ভিডিওতে তোমাদের বলি, এখন থাক। তো চলো, এই যে কারা কারা এরম খেয়ে উঠে রাতে বাসন মাজলে কষ্ট হয়, আমার কিন্তু ভীষণ কষ্ট হয়, মনে হয় যেন পেটের সব ভাত গলা দিয়ে যেন বড়ি বেরিয়ে আসছে বমির মতো। আর শীতের মধ্যে ভালো লাগছে না, সন্ধেবেলা একবার মাজলাম, এখন একবার মাজছি। তো চলো বন্ধুরা, আজকের মতো বিদায় জানাচ্ছি। তোমরা সব পাশে থেকে সাপোর্ট করো, লাইক কমেন্ট শেয়ার করো, সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো বিদায় জানাই, টাটা।